যতক্ষণ উঁচু গলায় কারোর সাথে কথা বলবেন না, ততক্ষণ আপনাকে কেউ সম্মান বা ভয় পাবে না। সম্মান তো করবেই না, ভয়ও পাবে না। যেমনটা হয়েছে এই শিক্ষকের ক্ষেত্রে। উনি একসময় মানুষের অন্যায় দুর্নীতির প্রতিবাদ করেছিল বলে আজকে ওনাকে পদত্যাগ করানোর জন্য ছাত্র জনতা, তথাকথিত ছাত্র জনতা ঘিরে ধরেছে। কিন্তু ওনার এক কথা, আমাকে মেরে ফেলো, আমি পদত্যাগপত্রে সই করব না, কারণ আমার বিরুদ্ধে আজ এই প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে একটাই কারণে, আমি অনেকের অন্যায়ের প্রতিবাদ করেছিলাম, তাই আমাকে পদত্যাগ করতে বলা হচ্ছে, আমি পদত্যাগ করব না। এইসব শিক্ষকদের আসলে কোন নিষ্ঠা নেই। আমি অনুরোধ করছি, আপনারা কেউ পদত্যাগপত্র সই করিয়েন না। ওরা যেই অভিযোগগুলো আপনাদের বিরুদ্ধে দিচ্ছে, দলীয়করণ বা আত্মীয়করণ, কোন ব্যাটা এগুলো করে না। শিক্ষকরাও হয়তো তাদের মধ্যে গা ভাসিয়ে দিয়েছেন বা আত্মীয়করণ করেছেন, দলীয়করণ করেছেন, এটা সবাই করে, সামনে আরও বেশি করবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা কেউ অন্যায়ের কাছে মাথা নত করিয়েন না, অনুরোধ থাকবে আমার। শুনে দেখুন এই মহান শিক্ষক কীভাবে অন্যায়ের প্রতিবাদ করেছেন। ওনার একটাই কথা, আমাকে মেরে ফেলো, আমি পদত্যাগপত্রে সই করব না।
আমার গুলি করে মারে ফেলা দাও, আমি পদত্যাগ করবো না। তাকে গুলি করে মারে ফেলা দিয়ে দিয়ে চলে যাও, পদত্যাগ আমি করব না। আমাকে যদি মেরে ফেলা হয় আমি পদত্যাগে স্বাক্ষর করবো না। আমার স্ট্রেট বক্তব্য, আইন আইনগতভাবে ব্যবস্থা নিবে। আইনের যদি আমি চাচ্ছি যে এই সংক্রান্ত যারা যে মন্তব্য করছে, আমার টিচারদের মধ্যে থেকে পাঁচজন টিচারের জাল সনদ আছে, এই সনদের ব্যাপারে যখন আমি অভিযোগ করি তখন থেকে আমার পিছনে এই জিনিসগুলা ইন্ধন জোগাতে থাকে। আমাকে ডাইরেক্ট হুমকি দেওয়া হয়। এখনো নাম্বারগুলা দেখাবো, র্যাব সেজে হুমকি দেয় যে আপনি এদের বিরুদ্ধে যাবেন না, র্যাবের নাম্বার দেবো আপনারা কথা বলেন, আপনারা দুদকের নাম্বার দেবো কথা বলেন। দুদক থেকে ফোন দিয়ে বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এই এই এই, আপনাকে কিন্তু এখনই আমরা দুদক অনুমোদন দেবো, প্লিজ আমাকে কথা বলতে দেন, আপনারা মিডিয়াতে নেন।
না, আপনি পরে কথা বলেন, এখন একটা বিশৃঙ্খলা তৈরি করেন না স্যার।
আমি কোথায়
এখানে আপনি সম্মানিত লোক, আপনি সম্মান দিয়ে কথা বলতেছি। আপনি যদি পদত্যাগ না করেন তাহলে আপনি এখন বাসায় যান, এই পেপার ভিতরে থুয়ে আপনি বাসায় যান।
আমি আজকে যেভাবে আমাকে বলা হয়েছে, বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, এটা ঠিক। প্রশ্নের আলোকে আমি কিছু কিছু উত্তর দিয়েছি, কিন্তু সেই উত্তরগুলো হয়তো দেখা যাচ্ছে সংখ্যায় আধিক্য হওয়ার কারণে আমার কথাটার এত গুরুত্ব বহন করে নাই। তবে আমি অনুরোধ করব যে এই প্রতিষ্ঠানে কর্মরত থেকে এই প্রতিষ্ঠানের যে পরিশ্রম আর ত্যাগ করে আমি এই প্রতিষ্ঠানকে সাজানোর জন্য দিন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। একটা কুচক্রী মহলই আমি বলবো, আমার টিচারের মধ্যেই কয়েকজন আছেন, তারা খুব আপ্রাণ চেষ্টা করতেছিল দুই হাজার আজ থেকে পাঁচ বছর আগের থেকে। আমি প্রতিবাদেও লিখেছি যে তারা যে কোনো মূল্যে আমাকে সরাতে পারলে তাদের অনেকগুলা কাজের ওরা স্বীকৃতি পাবে, হয়তো আমি চেয়ারে থাকবো না, তাকে দিয়ে করাবে, এবং পূর্বে সেটাও ঘটছে। আমার কাছে ডকুমেন্টস আছে, আপনারা চাইলে দেবো। ব্যক্তিগতভাবে এত বড় একটা কাজ আমার প্রতি চাপাবেন না, আমার একটা পরিবার আছে, আমার একটা সম্মান আছে। এটা প্রমাণ হলে অটো দেখবেন যে আইনগতভাবেই আমি থাকবো না। অতএব আপনারা আমাকে চাপ সৃষ্টি করে আমাকে পদত্যাগে বাধ্য করেন না। আপনারা আইনগতভাবে যদি আমি সত্যি অপরাধী হই, আমি নিজেই চলে যাচ্ছি তো আইনগতভাবে।
কি বুঝলেন ভিডিওটা দেখে? কি বুঝলেন? এভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যদি সঠিক নিয়মে সঠিক ফর্মালিটিতে পদত্যাগ না চায়, কেউ যদি জোর করে, এই তথাকথিত ছাত্র সমাজ যারা দেশটাকে এগিয়ে নিচ্ছে বলছে, তাদের কথাই পদত্যাগ করিয়েন না। হ্যাঁ, তারা দেশটাকে সুন্দর চালাক, আমরাও চাই, আমরাও চাই দেশে তারা যেহেতু নতুন বসন্ত এনেছে, সে বসন্ত যেন স্থায়ী হয়, তবে অন্যায়কারী অন্যায় অন্যায়ের বসন্ত নয়। এই অন্যায়কারীকে আপনারা প্রশ্রয় দেবেন না। ধন্যবাদ।